প্রিয় উপস্থিতি, আমাদের প্রোগ্রাম মাগরিবের নামাজের পর আরম্ভ হয়েছে। দীর্ঘক্ষণ বক্তব্য আপনারা শুনেছেন। বক্তব্য আজকে প্রচণ্ড গরম, সেই গরম উপেক্ষা করেও আপনাদের প্রোগ্রাম সফল করার লক্ষ্যে যে সকল আমাদের গোয়ালাবাজার ইউনিয়নের আমাদের সিএনজি শ্রমিকবৃন্দ, আমাদের লাইটেস কারের শ্রমিকবৃন্দ, পিকআপ কাভার্ড ভ্যানের শ্রমিকবৃন্দ ধৈর্য সহকারে আপনারা যে আজকের প্রোগ্রামকে সফল করেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, যেহেতু আমাদের আজকে এখানে কর্মী সম্মেলন, সেই কর্মী সম্মেলনের লক্ষ্য উদ্দেশ্য হলো ওসমানীনগর উপজেলা শ্রমিক দলের নেতৃবৃন্দ আমাদের গোয়ালাবাজার ইউনিয়ন শ্রমিক দলের একটি কমিটি উপহার দিবেন। সেই কমিটি অবশ্যই নির্যাতিত নিপীড়িত নেতৃবৃন্দদেরকে দিয়ে সেই কমিটি করতে হবে। এখানে কোনো অবস্থাতেই বিভিন্ন গুপ্ত সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন, স্বৈরাচারের দূষররা রয়েছে। আমার অনুরোধ থাকবে, দয়া করে আপনারা আমাদেরকে বিভ্রান্ত করবেন না। আমাদের যে কমিটি ওনারা দিবেন সেই কমিটিতেই হান্ড্রেড পার্সেন্ট জাতীয়তাবাদী পরিবারের লোকজনকে দিয়ে, নির্যাতিত নিপীড়িত লোকজনকে দিয়ে সেই কমিটি হবে ইনশাআল্লাহ তাআলা। সুপ্রিয় উপস্থিতি, আরেকটি বক্তব্য হলো, সেটা হচ্ছে আমাদের রাজনৈতিক বক্তব্য। শ্রমিক দল দীর্ঘদিন পর ওনারা কমিটি দিচ্ছেন। কিছুক্ষণ আগে সুনাফর আলী ভাই উনি বক্তব্য দিয়েছেন, তৎকালীন সময় ওসমানীনগর উপজেলা শ্রমিক দলের যখন কমিটি হয় তখন কিন্তু কাউকেই খুঁজে পাওয়া যায় নাই। আমার বাগনা সহসভাপতি জনাব কায়েম গজনবী সাহেব উনি বক্তব্য দিয়েছেন, ধন্যবাদ জানাই। সে তার বক্তব্য স্বীকার করেছে। আওয়ামী লীগের যেরকম নির্যাতন নিপীড়ন বিএনপি পরিবারের বিরুদ্ধে হয়েছে, সেই নির্যাতনের বিরুদ্ধে সাধারণ মানুষ সহ আমরা নেতৃবৃন্দরাই মাঠে দাঁড়াতে পারি নাই। অনেক মামলা হামলা হয়েছে। এখন আমাদের সময় এসেছে, আমরা কিন্তু হিংসাত্মক রাজনীতি পছন্দ করি না। আপনারা তাকিয়ে দেখেন উসমানীনগরের দিকে, আপনারা উসমানীনগরের আওতাধীন আটটি ইউনিয়নের দিকে তাকিয়ে দেখেন, আমাদের পক্ষ থেকে বিন্দু মাত্র প্রতিহিংসার রাজনীতি করা হয় নাই। কিন্তু আমি পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, আমাদের একটি প্রতিহিংসার রাজনীতি শুরু হয়ে গেছে। সেই রাজনীতিটি হচ্ছে আমাদের আজকে এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি বিএনপিকে গঠন করার পর থেকেই আমাদের বিভিন্ন সিরিয়ালের সংগঠন এসেছে। সেই সংগঠনের সহযোগী সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দল। জাতীয়তাবাদী শ্রমিক দলের নীতি আদর্শ আমাদের বিএনপির নীতি আদর্শ, সেই নীতি আদর্শ ফলো করেই আপনারা রাজনীতি করতে হবে। শ্রমিকরা অনেকজন বলে গিয়েছেন, শ্রমিক সংগঠন বাংলাদেশের মধ্যে শক্তিশালী সংগঠন। সেই সংগঠনের দাবি দাবা যখন তুলে ধরা হয়, বাংলাদেশের যেই সরকার ক্ষমতায় থাকুক তাদের কিন্তু টনক লড়ে। তাই শ্রমিক নেতৃবৃন্দ যে সকল রয়েছেন সবাইকে কিন্তু ঐক্যবদ্ধ থাকতে হবে। মনে করেন ঐক্যবদ্ধ যদি আপনাদের না থাকে তাহলে আপনাদের কোনো আন্দোলন কিন্তু সফল হবে না। আজকে যে সকল শ্রমিক নেতৃবৃন্দ এখানে জড়ো হয়েছেন, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, যেহেতু বক্তব্য অনেক লম্বা হয়ে গেছে, একটি অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত কথাবার্তা এখানে শেষ করব। যেহেতু আমাদের জাতীয় নির্বাচন সামনে, আপনারা অনেকেই জানেন, কিন্তু আমাদের কতিপয় একটি কুচক্রী মহল বিভিন্নভাবে মানুষের বাড়ি বাড়ি গিয়ে সুধী সমাবেশ দেখে ওনারা একটি বিভ্রান্তি ছড়াচ্ছেন। আমার অনুরোধ হলো, সেই বিভ্রান্তিতে আপনারা অন্ততপক্ষে কেউ কান দিবেন না। কেন দিবেন না? ওনারা বাড়ি বাড়ি গিয়ে বলবে অমুক ভাই কিন্তু এখানে নির্বাচন করবেন। আচ্ছা আপনারা বলেন, এখানে শাহজামাল ভাইয়ের কথা আসছে, তৎকালীন সময় কিন্তু সাহেব আলী ভাই শ্রমিক দলের সভাপতি ছিলেন না। শাহজামাল ভাই কেন সভাপতির দায়িত্ব নিয়েছেন জানেন? শাহজামাল ভাই উসমানীনগর উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক ছিলেন, এর জন্য শাহজামাল ভাই কিন্তু ভয় পান নাই। সাহেব আলী ভাই উনি কিন্তু বিএনপি রাজনীতির সাথে দীর্ঘদিন ধরে জড়িত, এর জন্য শ্রমিক দলের দায়িত্ব নিয়েছেন, কিন্তু উনি ভয় পান নাই। কিন্তু এখন আমাদের কিছু লোক, আমরা লিফলেট বিতরণ করতেছি বাড়ি বাড়ি গিয়ে, কেন? সেটা হচ্ছে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের কাজ। সেই একত্রিশ দফা জনগণকে একত্রিশ দফার লক্ষ্যে কাজ করার জন্য আমরা কিন্তু প্রত্যেকটি ওয়ার্ডে প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে লিফলেট বিতরণ করছি। আমাদেরই একটি কুচক্রী মহল, ওনারা বিভিন্ন প্রোগ্রামে গিয়ে বক্তব্য দিতেছেন, ওনারা নাকি এমপি টিকিট নিয়ে চলে আসছেন। কিন্তু আপনারাই বলেন, ইলিয়াস আলী সাহেবের সহধর্মিনীকে রেখে বিশ্বনাথ উসমানীনগরে আপনাদের এই মিথ্যা স্বপ্ন বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ তাআলা।